যান, যান, যান। হ্যালো। বেগম, মালা কি খেয়েছে? না।
না জাহাপনা, মালা এখনো খায়নি। পাগলি মেয়েটা, তাকে নিয়ে আমি বড় টেনশনে আছি। খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে সারা দিন রাত শুধু বসে বসে কি যেন ভাবে আর কি যেন লেখে, ডাকলেও কোনো কথা বলে না। আপনি আর দেরি না করে সুন্দর একটা ভালো কবিরাজ ডেকে এনে আমার মা মালার চিকিৎসার ব্যবস্থা করুন।
আমি তাই করব বেগম, আমি তাই করব। তুমি শুধু মেয়েকে বুঝিয়ে বলো, তার যে রোগ হয়েছে তাহা যেন কবিরাজের নিকট খুলে বলে।
ঠিক আছে জাহাপনা, আমি তাই করব। দেখি আমি এই পাগলি মেয়েটাকে আমি কিছু খাওয়াতে পারি কিনা। আমি এখন যাই জাহাপনা, কেমন?
ঠিক আছে, যাও। চিন্তা, চিন্তা, চিন্তাই শুধু চিন্তা। এই কে আছিস? সেনাপতি গোলাম খাঁকে পাঠিয়ে দে।
আমায় স্মরণ করেছেন জাহাপনা?
হ্যাঁ সেনাপতি গোলাম খাঁ, আমি আপনাকে স্মরণ করেছি। মালার অসুখ, আপনি একজন ভালো কবিরাজ ডেকে এনে মালার চিকিৎসা করার ব্যবস্থা করুন।
জাহাপনা, মালার তো কোনো অসুখ হয়নি। কাল ওই দাসীর সঙ্গে স্কুল হইতে বাড়িতে এসেছে। আমি তো সেদিন ভালোই দেখেছি।
সেনাপতি সাহেব, আপনি হয়তো জানেননি, মালার গায়ে কোনো অসুখ নেই, অথচ আহার নিদ্রা ছেড়ে দিয়ে দিন রাত বসে বসে কি যেন ভাবে আর কি যেন লেখে, ডাকলেও কোনো কথা বলে না। আপনি আর অপেক্ষা না করে নিশ্চয় একজন ভালো কবিরাজ ডেকে এনে মালার চিকিৎসা করার ব্যবস্থা করুন। এই হচ্ছে আমির বাদশার আদেশ, আমির বাদশার আদেশ।
<laughs>